প্রিয় দর্শক গ্রাহক, কেমন আছেন আপনারা? আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আমি আপনাদের সামনে Discover টোয়েন্টি ফাইভ বিশের মডেল গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। গাড়িটি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কোথায় কি আছে, কোন জায়গায় কোন স্কেচ আছে, দাগ ঘষা সম্পূর্ণ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। শুরুতেই দেখেন ইঞ্জিন, কারণ পুরাতন বাইক কিনতে হলে আপনাদের ইঞ্জিনটা কিন্তু আগে দেখতে হবে, ইঞ্জিনের কন্ডিশনটা কি আছে। ফলো করেন, ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখছেন খুবই সুন্দর, অরিজিনাল গ্লেজটাই কিন্তু এখনো আছে। দেখছেন অরিজিনাল গ্লেজ কিন্তু এখনো আছে, কোনো নাট মধ্যে কোনো রেঞ্জ টেঞ্জ ধরা হয় নাই। ফলো করেন, এই যে গিয়ার লিভার, পাদানি, ঠিক আছে। তারপরে দেখেন আপনি ট্যাঙ্কি, ট্যাঙ্কিটা দেখেন একদম সুপার ফ্রেশ আছে, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই, নিখুঁত। ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কত। সাইড কভারটা ফলো করেন, এই যে সাইড কভারটা দেখাইতেছি, খুবই সুন্দর আছে, দেখছেন কোনো স্কেচ নাই। সিট প্যানেল, আমরা বাম পাশটা দেখাইতেছি আপনাকে, সিট প্যানেলটা ফলো করেন, দেখছেন সিট প্যানেলটা খুবই সুন্দর আছে। চেন কভারটা ফলো করেন, এই যে চেন কভার, পাদানি, চেন কভার, এগুলো দেখেন একদম নিখুঁত। আপনি ফলো করেন পিছনের ব্যাকলাইট, দেখছেন খুবই সুন্দর আছে। আমাদের গাড়ির নেম প্লেটটা খেয়াল করেন, আমাদের প্লেটটা কিন্তু ঢাকা মেট্রো হ পঁয়ষট্টি পঁচিশ তেহাত্তর, দেখছেন। এখন দেখেন চাকাটা, পিছনের চাকাটা দেখেন একদম ফ্রেশ, দেখছেন বিট গুলা দেখছেন এখন আঙুল ঢুকে যায়, যেরকম বিট অরিজিনাল থাকে সেটাই আছে। দেখেন ডান পাশের সিট প্যানেলটা সুপার ফ্রেশ আছে। সাইলেন্সার পাইপটা ফলো করেন, এই সাইলেন্সার পাইপের নিকেল কভারটা দেখেন, এই যে চকচক আছে এখনো।
একদম ফ্রেশ। সাইড কভারটা ফলো করেন ডাইন সাইডের, এই যে ডাইন সাইডের সাইড কভারটা দেখছেন, খুবই সুন্দর আছে, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই। আপনি ফলো করেন ইঞ্জিনটা, ডাইন সাইডের ইঞ্জিন ক্লাচ কভারটাই দেখেন একদম চকচকে, কোনো স্কেচ নাই। আমি দেখাইতেছি, আপনারা দেখেন। সেফ বাম্পারটা দেখেন, এই সেফ বাম্পার কাচ্চিত হইলে কিন্তু ঘষা মাজা থাকে, এটা ঘষা মাজা কিছু নাই, অর্থাৎ কোনো কাচ্চিত হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রিও নাই। এই যে দেখেন সুপার ফ্রেশ, দেখছেন? মিটারটা ফলো করে, দেখছেন মিটারটা। এখন দেখেন হেডলাইট, হেডলাইটটা ফলো করে, একদম সুপার ফ্রেশ। উইন্স উইন্সটা ফলো করেন, এই যে উইন্সটা, উইন্সটাও কিন্তু কোনো রকম কোনো স্কেচ নাই, কোনো দাগ বসা নাই, ফ্রেশ। এই পাশটা দেখেন, এই যে পাশটাও একদম ফ্রেশ, কোনো দাগ বসা নাই। আপনি মাঠগাটটা ফলো করেন, মাঠগাটটা মাঠগাটটা কিন্তু সুপার ফ্রেশ, কোনো রকম কোনো স্কেচ নাই, নিখুঁত। সকাপ জাম্পার গুলা দেখেন, এই যে একদম চকচকা, দেখছেন? ডিস্ক প্লেটটা ফলো করেন, এই যে ডিস্ক প্লেট একদম চকচকা, কোনো রকম কোনো স্কেচ নাই। সামনে চাকাটা ফলো করেন এখন, এই যে চাকাটা সুপার ফ্রেশ, কোনো রকম কোনো স্কেচ নাই। যাই হোক দর্শক, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করব না। আমাদের গাড়ির প্রাইসটি বলে দিচ্ছি। গাড়িটির মূল্য হলো এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা। গাড়িটির ট্যাক্স টোকেন পঁচিশ সাল ধরে ক্লিয়ার আছে, পঁচিশ সাল ধরে ক্লিয়ার আছে। এখনো আপনারা দেড় বছর চালাইতে পারবেন, এই ট্যাক্স টোকেন দেওয়া আছে, ঠিক আছে। দর্শক ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।